চায়না থেকে আমি চায়না হেনান প্রভিন্সের জেংজো সিটির জেংজো ইউনিভার্সিটি থেকে MBBS complete করেছি 2008 সালে। তারপর ওখান থেকে আসার পরে বাংলাদেশে এসে আমি এখানে এক বছর ইন্টার্ন করলাম চিটাগাং মেডিকেল কলেজে। চিটাগাং মেডিকেল কলেজে ইন্টার্ন করার পরে আমরা এখানে বিভিন্ন জায়গায় হসপিটালে আমি নিজেকে মানে মেডিকেল সেক্টরে আমি ইনভলভ হয়েছি। আমি পোস্ট গ্র্যাজুয়েশন করেছি, আমি MRCP করেছি, FCPS করেছি, এগুলো পোস্ট গ্র্যাজুয়েশন করে আমি ওদের সাথে পড়াশোনা করছি। আর পাশাপাশি আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজও পড়াচ্ছি, অনলাইন অফলাইন কোর্সগুলো করাই। আমার একটা চাইনিজ ল্যাঙ্গুয়েজ পেজ আছে, Doctor Faria's perfect Chinese class Facebook page, তো ওখানে আমি একটু পড়াই। আর মাঝে মাঝে আমার অফলাইনে কিছু আমার একটা প্লেস আছে তেজগাঁতে, ওখানেও আমি পড়াই। চায়নাতে তো আমি বিভিন্ন জায়গায় ভিজিট করেছি, যেমন বেইজিং, সাংহাই, গুয়াংজো, কুনমিং, সেনজেন, অনেক সুন্দর বিভিন্ন ওদের কালচারাল ডাইভার্সিটি সব কিছু মিলে আমি খুবই আমি মনে করি যে সবারই একবার আসা উচিত, দেখা উচিত। Not only the Chinese food, মানে চাইনিজ খাবার দাবার অনেক খুবই টেস্টি, ভ্যারাইটিস অফ খাবার দাবার আছে, সাথে ওদের কালচারাল ডাইভার্সিটি সব কিছু মিলে আমার কাছে মনে হয় very nice place to be on for the Bengali people. I think they should visit someday.